একদম নতুন একটা পেজে ওপেন করার পর পর ফলোয়ার এবং ভিউ কিভাবে বাড়াবেন, কতদিনের মধ্যে একটা পেজে ভিউ এবং ফলোয়ার বাড়ানো সম্ভব, কিভাবে কাজ করতে হবে, বিষয়টা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, একদম নতুন একটা পেজে কিভাবে দ্রুত ফলোয়ার এবং ভিউ বাড়াবেন। ওয়াচ টাইম বাড়ানো যেহেতু প্যারা নেই, সেক্ষেত্রে ভিউ যদি ঠিকঠাক মতো বাড়াতে না পারেন, মনিটাইজেশন হওয়ার পরও আপনি ইনকাম তুলতে পারবেন না। সেক্ষেত্রে ঠিকঠাক মতো একটা পেজে ঠিক কতদিন কাজ করলে, কিভাবে কাজ করলে আপনি ফলোয়ার এবং ভিউ দুটোই বাড়াতে পারবেন। একটা ফেসবুক পেজ যদি একদম ঠিক মতো প্রপারলি আপনি সবটুকু ডেডিকেশন দিয়ে কাজ করেন, 1 থেকে 1.5 মাসের মধ্যে এর ভিউ এবং ফলোয়ার দুটোই বাড়ানো সম্ভব। সেক্ষেত্রে আপনাকে দিনে যে কোনোভাবে কমপক্ষে 4টা রিল আপলোড করতেই হবে। এবং এই শুধুমাত্র রিল আপলোড করতে বললাম মানে শুধু রিলে আপলোড করবেন, রিল তৈরি করবেন সেটা না। আপনার পেজে আপনার যে কম ভিউ হোক অথবা বেশি ভিউ হোক, এই ভিউ লেভেলের মধ্যে সর্বোচ্চ ভিউ হয়েছে আপনার কোন পোস্টে, ওই পোস্ট নিয়ে একটু অ্যানালাইজ করেন, ওই পোস্ট একটু বোঝার চেষ্টা করেন এটাতে কেন ভিউ হলো, যে কারণে ওটাতে ভিউ হয়েছে ওই রিলেটেড কন্টেন্টগুলো করে ওই রিলেটেড 4টা রিল আপলোড করেন। মানে ওই একই টপিক না, সিমিলার টপিক, কাছাকাছি বিষয়, একই কাছাকাছি প্যাটার্নের রিল আপলোড করেন। ঠিক একইভাবে ওই প্যাটার্নের 2টা করে লং ভিডিও আপলোড করেন। এভাবে যদি আপনি 1.5 মাস কাজ করেন, 100% আপনি ভিউ এবং ফলোয়ার দুটোই গেইন করতে পারবেন। কারণ হচ্ছে এখানে এখন যেহেতু ওয়াচ টাইমের প্যারানে আপনার কিন্তু, আপনি যদি ভিউটা ধরে রাখতে না পারেন, ভিউ তৈরি করতে না পারেন, তাহলে আপনার পেজে ইনকাম হবে না। সবগুলো মনিটাইজেশন পাওয়ার পরও ইনকাম হবে না, কারণ আপনি ভিউ ধরে রাখতে পারছেন না। আমার কাছে এরকম বেশ কয়েকজন আপু এসেছিলেন, প্রত্যেকটা মনিটাইজেশন পাওয়ার পরও ওনারা কোনো পেমেন্ট তুলতে পারেননি। এর একটাই কারণ, হয়তো বা দু একটা ভিডিও ভাইরাল হওয়ার পরে ওনারা মনিটাইজেশনগুলো ঠিকই পেয়েছিলেন, কিন্তু ভিউ আনতে পারেননি দেখে ওনারা পেমেন্ট তুলতে পারেননি। সেক্ষেত্রে আপনাকে আপনার পেজে ফলোয়ার না থাকলে ভিউ করতে হবে, তাই না? একটা স্ট্যান্ডার্ড ভিউ ফলোয়ার তো লাগবে। তাহলে আপনি ভিউ এবং ফলোয়ার দুটোই বাড়াতে চাইলে আপনাকে নিয়ম মেনে এবং আপনার অডিয়েন্সের ডিমান্ড অনুযায়ী কি চাচ্ছে সে অনুযায়ী টানা আপনি 1.5 মাস কাজ করেন। 1.5 মাসের মধ্যে আপনার পেজ নিয়ে আপনি সফলতার ধার প্রান্তে পৌঁছাতে পারবেন। আমার কথাটা কিন্তু একদম গ্যারান্টেড, আমি নিজে প্রুফ দেখেছি। আমি আমার স্টুডেন্ট আপুগুলোই আমার কাছে অনেক ভালো উদাহরণ।